অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল এলাকাবাসীর কাছে দানবীর খেতাব পেলেও এবার তার তিন বোন অভিনেতার বিরুদ্ধে অভিযোগ এনেছেন পৈতৃক সম্পত্তি নিয়ে। পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ এনেছেন তার সহোদর তিন বোন। এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে সামাজিক মাধ্যমে ডিপজল এটাকে মিথ্যা অপবাদ দাবি করে লিখেছেন, আল্লাহই সবকিছুর উত্তম বিচারক। যদি আইন অনুযায়ী তারা মালিক হন তবে তাদের প্রাপ্য অংশ অবশ্যই তারা পাবেন। ডিপজলের ফেসবুক পোস্টের পর অভিনেতার বোন পারভিন বেগম বলেন, যে ভাই মায়ের জানাজায় নামাজ পড়ে না ওই ভাই বোনদের দেখবে, সেই ভাই কোনোদিন বোনদের হক ন্যায্যভাবে দেবে এটা আশা করা যায় না। আমরা ডিপজল ভাইয়ের অংশ চাই না, যতটুকু পাই সেটা চাই। যেগুলো সে করেছে তো করেছেই। তিন ভাই চল্লিশ বছর ধরে আমার বাবার টাকা খেয়েছে, ওটা নিয়ে আমরা একটা মামলা দিয়েছি, ওটা কোর্ট বুঝবে। ডিপজলের বোন পারভিন বেগম আরও বলেন, আমার বাবা অনেক প্রপার্টি রেখে গেছেন, তারা তিন ভাই তিনতলায় থাকে। আমার মাকে নিচতলায় আন্ডারগ্রাউন্ডে দেওয়া হয়েছে, সেখানে কাজের মেয়ে যা রান্না করে দিত তা খেত। আমার ভাইরা কিন্তু একই বাড়িতে থাকে, তিনতলা, চারতলা, পাঁচতলায়। কখনো কি তাদের বাসা থেকে আমার মায়ের জন্য ভাত দিয়েছে? দেয়নি। আপনারা জিজ্ঞাসা করবেন আপনার মা ছিল কোন ফ্ল্যাটে? আপনি এত মা ভক্ত, আপনি কি আপনার মাকে ফ্ল্যাটে ঢুকাইতে পারছেন? মৃত্যুর আগ পর্যন্ত আপনার মা কোথায় ছিল? কোন রুমে আপনার মা মারা গেছে? ডিপজল সহ তিন ভাই বোনদের দুই হাজার কোটি টাকার সম্পত্তি আত্মসাৎ করেছে উল্লেখ করে পারভিন বলেন, বর্তমান বাজার মূল্য অনুযায়ী মোট সম্পত্তি আনুমানিক পাঁচ হাজার কোটি টাকা ধরেছি। তিন ভাইয়ের তিন হাজার কোটি, আমাদের চার বোনের দুই হাজার কোটি টাকার সম্পত্তি, অর্থাৎ প্রতিজনের পাঁচশো কোটি টাকার সম্পত্তি। আমি কি পাঁচশো কোটি টাকার সম্পত্তি ভাইদের নামে লিখে দেব? ভুয়া দলিল দেখিয়ে বলছে বোনেরা লিখে দিয়েছে। আমরা এত পাগল না যে টিপ সই দিয়ে তাদের লিখে দেব। আমাদের চার বোনের দুই হাজার কোটি টাকার সম্পত্তি তার কাছে। এই চল্লিশ বছর সম্পত্তি বাবদ কোথা থেকে কত ভাড়া নিয়েছে আমাদের জানা আছে। এর আগে অভিনেতার বিরুদ্ধে অভিযোগ উঠলে এক দীর্ঘ পোস্টে জানান, আইন অনুযায়ী বোনদের সম্পত্তি বুঝিয়ে দেওয়া হবে। তিনি বলেন, যদি আইন অনুযায়ী তারা মালিক হন তবে তাদের প্রাপ্য অংশ অবশ্যই তারা পাবেন।